দিন বলতে কি বলেন? এবার আসেন তৃতীয় নম্বর দিন, আল্লাহর কোরআন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তিন নম্বর দিন হলো ইসলামী জীবন ব্যবস্থা। আল্লাহর কাছে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম কি? আরো জোরে বলেন ইসলাম। আরো জোরে বলেন কি? আল্লাহর কাছে পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম ইসলাম। তাইলে তৃতীয় নাম্বার দিনের অর্থ হলো ইসলামী জীবন ব্যবস্থাটাকে দিন বলা হয়। কিন্তু আমার দেশের লোক এটা স্বীকার করে না। ইসলামী জীবন ব্যবস্থা স্বীকার করো না, কিন্তু কবরে যে যে তোমারে প্রশ্ন করবে তিনটা, এটা তো সবাই বিশ্বাস করো। এদেশের পাগলরা একটু শোনেন, আপনাদেরকে বুঝাইয়া দেয়, রাগ করেন না ভাই, আমি একটু ক্রিটিক্যাল ভাবে ভাবি, চিন্তা করি। আমরা ইসলামী জীবন ব্যবস্থার উপরে যদি আলোচনা করি অনেকেই এটা মেনে নিতে পারে না, কিন্তু যদি কবরের ওয়াজ করি, আমি কবর দিয়েই আজকে বুঝাবো। বাইরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 4 দল, 14 দল, 18 দল, যে যে দল করেন, কবরের প্রশ্ন কি কারোর আলাদা আলাদা না একই? একই না? আসেন তো, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এগুলো তো মুখস্থ বিদ্যা। কি বিদ্যা? একটু মিলায় নেন, আমি তিনটা প্রশ্নের জবাব দিচ্ছি। কবরের ওয়াজ হচ্ছে এপাশ ওপাশ না, শোনেন। এই হুজুরকে আমি চিনি না, হুজুরের নাম কি বলো?
মৌলানা হাফিজুর রহমান ও নাম না, জিয়াদি সাহেবের জামাই।
ও আচ্ছা, মাওলানা হাফিজুর রহমান হুজুর। ও আচ্ছা, জিয়াদি সাহেবের জামাই হাফিজুর রহমান হুজুর। মনে করেন আমার এই ভাই সম্পর্কে যদি কেউ আমাকে প্রশ্ন করে ঢাকার থেকে, এই মাওলানা হাফিজ সাহেব লোকটা কেমন, আমি কি বলতে পারবো? পারবো? কেন পারবো না? এই তো ক্লিয়ার। এনার সম্পর্কে আমি জানি না, এই জন্য বলতে, ওনার সম্পর্কে বলতে গেলে ওনার সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, আদান প্রদান, এক জায়গায় শোয়া থাকা দীর্ঘদিন যদি করতে পারি তাইলে বলতে পারবো হ্যাঁ লোকটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। এটা ক্লিয়ার না আপনারা? তা কথা তো ক্লিয়ার। আপনার যখন কবরে জিজ্ঞাসা করবে তোর রবকে, এখন আপনি বুকে হাত দেন, রবের মসজিদে আপনার যাওয়া আসা নেই, রবের কোরআন পড়েন না, রবের সাথে কোনো আদান প্রদান নেই, লেনদেন নেই, উঠা বসা নেই, রবের হুকুম মানেন না, আদেশ মানেন না, নিষেধ মানেন না, মসজিদে যান না, রবের সাথে আদান প্রদান, খাওয়া দাওয়া, লেনদেন কিচ্ছু নেই, কি বলেন আল্লাহ? ওনার সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, আদান প্রদান করলেই যেমন ওনার সম্পর্কে জানা যায়, কাজে আল্লাহ সম্পর্কে যদি কেউ কবরে জবাব দিতে চান তাহলে রবের কোরআন পড়তে হবে, কোরআন মানতে হবে, কোরআনের সমাজ করতে হবে, হুকুম মানতে হবে, নিষেধ মানতে হবে, মসজিদে যেতে হবে, আসা যাওয়া করতে হবে, তাইলে বলতে পারবেন আমার রব আল্লাহ।
দুই, তোমার দিন কি? সবাই বলেন। মুখস্থ বিদ্যা। আমার দিন ইসলাম। আচ্ছা আসেন তো ভাইরা, আমাদের দেশের লোক তসবি পড়ে না? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবি পড়ে দেখবেন। এদেশের মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবি পড়ে। হিন্দুরাও কিন্তু কিছু কিছু আছে, ওরা এরকম কিরকম খয়েরি মতো বোটা পড়ে, দেখছেন আপনারা? ওরাও এক ধরনের বোটা তসবি পড়ে। অতিরিক্ত বুজুর্গ যারা, ওরাও এরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবান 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 এগুলো পড়ে। দেখছেন আপনারা? দেখছেন? আমিও দেখছি। ইন্ডিয়াতে একবার এক হিন্দু রীতিনীতি মানে না, কিন্তু ওই তসবি পড়ে ভগবান, গরুর গোশ বাদ দেয় না, হিন্দু রীতিনীতি বা মানে না, কিন্তু ভগবান তসবিটা টেপে লোককে বুঝায় যে আয় কত বড় বুজুর্গ। এখন ওই ভগবান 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 টেপে, কিন্তু হিন্দু রীতিনীতি মানে না। ভারতে বসিরহাট এলাকায় এখন এক চ্যাংড়া এর চেক করার জন্য নদীর মাঝখানে নিচে নৌকায় উঠাইছে, এ সাঁতার কাটতে জানে না, আসলে ও প্রকৃত পরেশগার কিনা এর চেক করার জন্য নদীর মাঝখানে নিচে। যেই লোকটা প্রকৃত পরেশগার হয় বিপদে পড়লে নাম নাই কার? এটা তো আপনি আমি নেই, ওরা যারা কার নাম নেবে? কথা ক্লিয়ার? কিন্তু আমরা যারা ইমানদার, এরাও কি আল্লাহর নাম নেন? নেন? ইমানদারেরাও নেয় না। ইমানদার তো লেবাসে পোশাকে, বাস্তবত বুকে হাত দিয়ে কন, একটা হোঁচট খাইলেও তো মারে ডাকে না, ওরে মা, মার নাম আগে।